মদ, জুয়া, নর্তকীদের দেশ সিঙ্গাপুরের প্রেসিডেন্ট হলেন একজন দিনদার নারী, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, এমনকি তাহাজ্জুদ গুজার। কি করে সম্ভব? কূটনৈতিক পাড়াসহ বিশ্ব মুঘলদের টেবিল এখন আলোচনায় মুখর। প্রশ্ন একটাই, কি তার পরিচয়? কে এই হিজাবি মুসলিম নারী হালিমা এবং কি ভাবিবা তিনি সিঙ্গাপুরের প্রেসিডেন্ট হলেন? সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সিঙ্গাপুরের বর্তমান নারী প্রেসিডেন্ট হালিমা ইয়াকুবের অনেক অজানা তথ্য জানাতে চলেছি, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। উনিশশো চুয়ান্ন সালের তেইশে আগস্ট তার জন্ম হয়। উনিশশো বাষট্টি সালে আট বছর বয়সে তার বাবাকে হারান। বাবার মৃত্যুর পর তার পরিবার দারিদ্রতার শিকার হয়। দুবেলা দুমুঠো খাবার তাদের জুটত না। তাই তিনি প্রিন্স এডওয়ার্ড সড়কের কাছে নাসি পেরং নামের এক জাতীয় খাবার বিক্রিতে তার মাকে সাহায্য করতেন। তিনি প্রতিদিন সকাল চারটায় শুরু করতেন এবং রাত দশটায় বাড়ি ফিরতেন। শিক্ষা জীবনের শুরুতে তিনি সিঙ্গাপুর চাইনিজ স্কুলে ভর্তি হন। এরপর তিনি ত্যানজং কাটন গার্লস স্কুলে ভর্তি হন। সিঙ্গাপুর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন উনিশশো আটাত্তর সালে। উনিশশো একাশি সালে তিনি সিঙ্গাপুর বারে যোগদান করেন আর দুই হাজার এক সালে তিনি সিঙ্গাপুরের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতকোত্তর সম্পন্ন করেন। হালিমা ইয়াকুব উনিশশো আশি সালে মোহাম্মদ আবদুল্লাহ আল হাফসিকে বিয়ে করেন। এই দম্পতির পাঁচজন সন্তান রয়েছে। দুই হাজার এক সালে Halimah Yacob Jurong Group Representation Constituency অর্থাৎ জিআরসি নামক রাজনৈতিক দলের হয়ে সিঙ্গাপুরের মেম্বার অব পার্লামেন্ট হিসেবে নির্বাচিত হন। হালিমা ইয়াকুব দুই হাজার তেরো সালের চোদ্দই জানুয়ারি সিঙ্গাপুরের জাতীয় সংসদের নবম স্পিকার হিসেবে নির্বাচিত হন। দুই হাজার তেরো থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত তিনি সিঙ্গাপুরের সরকারি দল পিপলস অ্যাকশন পার্টির মনোনীত স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেছেন। মজার ব্যাপার হল, দুই হাজার সতেরো সালের তেরোই সেপ্টেম্বর বাষট্টি বছর বয়সী হালিমা ইয়াকুব যখন সিঙ্গাপুরের অষ্টম রাষ্ট্রপতি হিসাবে তিনি নির্বাচিত হতে যাচ্ছেন, তখন তার কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না। কারণ হিজাবি নারীর ওপরে সিঙ্গাপুরের আস্থা এতটাই প্রবল ছিল যে তালিকায় থাকা অন্য দুই প্রার্থী তার বিরুদ্ধে নির্বাচনে অংশগ্রহণই করেননি। স্বাধীনতার সাতচল্লিশ বছর পর দুই হাজার সতেরো সালে বিশ্বের উন্নত রাষ্ট্র সিঙ্গাপুরে প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলেন একজন মুসলিম নারী। প্রথম নারী প্রেসিডেন্ট, সেই সাথে মুসলিম নারী রাষ্ট্রপতি। সিঙ্গাপুরের ইতিহাসে এটি একটি অনন্য রেকর্ড। প্রেসিডেন্ট হবার পর থেকেই তিনি দুর্নীতির ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি প্রয়োগ করে সিঙ্গাপুরের চেহারাই পাল্টে দিচ্ছেন। সামান্য একটি দরিদ্র পরিবার থেকে একটি দেশের সর্বোচ্চ সম্মানিত স্থানে অধিষ্ঠিত হওয়ার নেপথ্যে রয়েছে তার একাগ্রতা, হার না মানা সংকল্প, সততা এবং ধার্মিকতা। তার জীবনে ঘাত প্রতিঘাত আর হাজারো সমস্যা রয়েছে, তবুও তিনি সেই সব জয় করে সিঙ্গাপুরের সর্বোচ্চ পদমর্যাদা গ্রহণে সক্ষম হয়েছেন। সারা পৃথিবীতে হিজাবি নারীদের জন্য হালিমা ইয়াকুব এক উজ্জ্বল আদর্শ। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের অন্য ভিডিওগুলোও দেখুন। নিয়মিত আমাদের ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।